Good morning everyone, happy Holi and Shubho Doljatra. এটা হচ্ছে গতকালের ভিডিও, গতকাল দোল পূর্ণিমার দিনকার ভিডিও এটা। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে নটা থেকে দশটা বাজে প্রায়। আর আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে ব্রেকফাস্ট বলতে পারো। বাইরে থেকে হাজবেন্ড নিয়ে এসেছিলো ধোসা, তো এখন আমাদের এটাই হচ্ছে ব্রেকফাস্ট। আর এখানে নিয়ে আসা হয়েছে বিভিন্ন রকমের কালার, মানে এগুলো সমস্তই হার্বাল কালার। এখানে বিভিন্ন রকমের কালার আছে, দেখতেই পাচ্ছ। যেহেতু আজকে হোলি, তো রং তো খেলতেই হবে। আর এর মধ্যে আছে ওই যে বেলুন, ছোটো ছোটো বেলুনগুলো থাকে সেগুলো। আর এই কালারটা আমি খুলেছিলাম, মানে দেখার জন্য লাল কতটা সেটা দেখার জন্য খুলেছিলাম, তবে এটা লাল নয়, এটা লেখাও আছে বেবি পিঙ্ক। আর এখানে আলাদা করে পুরো লাল একটা আবির নেওয়া হয়েছে ঠাকুরকে দেওয়ার জন্য, তো ওটা আলাদাই রেখেছি। আর যেহেতু এখানে না কালার ওনাদের লাল ছিল না, তার জন্য ওখানে আলাদা করে লালটা নিয়েছিলাম। আর ঠাকুরকে প্রণাম করে আবির দিয়ে প্রণাম করে পুজো দেওয়া হয়ে গেছে। স্নান, প্রশান্ত স্নান করে পুজো দিয়েছে, কিন্তু আমি এখনও স্নান করিনি। তো জলখাবার খেয়ে আমি আমরা তিনজনই এখন বেরোবো রং খেলতে। আর chattisgarh এ আমার এটা প্রথম রং খেলা, কারণ গত বছরও ছিলাম, chattisgarh এই ছিলাম, কিন্তু গত বছর যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছিলেন বলে আমাদের এক বছর খেলার কোনো ব্যাপার ছিল না। তো এই বছর এখানে কিন্তু আমরা খুব ভালো করে খেলেছি। আর আমার বাড়ির সামনে, এটা একদম বাড়ির সামনেই আমরা রং লাগিয়েছি। আর তারপর চলে গেছিলাম আমার মানে পাশের পাড়াতে, পাশের পাড়া বলতে একদম সামনেই, ওই একটা গলি পার করলেই আর কি, মানে বাড়ির কাছাকাছি ধরো, যেখানে আমার বাবিন আঁকতে যায় ড্রয়িং ক্লাস, ওখানেই, ওই ড্রয়িং ক্লাসের ওই পাড়াটাতে। তো ওখানে অনেক বাঙালি আছে, প্রায় তিন চারটে ফ্যামিলি বাঙালি আছে, আর ওর ড্রয়িং ক্লাসের অনেক ফ্রেন্ড রয়েছে। তো খুব মানে ভালোভাবে খেলা হয়েছে, আর বাবিনও এখানে ভীষণভাবে এনজয় করেছে। তো এই বাড়িটাই হচ্ছে ওনার মানে বাবিনের যে ড্রয়িং ক্লাস, ড্রয়িং শিখতে আসে এখানে। তো আর এই পাড়াটা, আর ওই দিকের রাস্তাটা দেখছো, ওই দিকটা হচ্ছে আমাদের পাড়া, জাস্ট ওই একটা রাস্তা, মাঝখানের যে রাস্তাটা গেছে আমাদের পাড়া হচ্ছে ওই দিকটা, আর এদের পাড়া হচ্ছে এখানটা। তো এখানেই বাবিন ড্রয়িং শিখতে আসে এই বাড়িটাতে। আর এখানেই সমস্ত বন্ধু বান্ধব, এখানে তিন চারটে ফ্যামিলি পুরো বাঙালি আছে। আর এই দেখো, ইনি হচ্ছেন বাবিনের ড্রয়িং টিচার। তো এনার বাড়ির সামনেই খেলা হচ্ছে, আর এনার বাড়ির ওপরেই আবার ভাড়া রয়েছে, মানে প্রশান্তরী অফিসের আরেক কলিগ। তো আমরা ওদের বাড়িতেই আজকে যাব, খাওয়া দাওয়া সব কিছু ওখানেই। তো আমাদের chattisgarh এ কেমন হোলি খেলা হয় আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ওরকম লাফালে পরে আরো বেশি তোমার দৌড়। দাঁড়, একটা জায়গায় দাঁড়াও চুপ করে। হ্যাঁ, এবার দাঁড়াও।
দাদাদের দিতে নেই, যেরকম হয় নাকি?
ও দেবে কি, ও তো আগেই পালিয়ে যাচ্ছে।
समझ में नहीं आ रहा है कौन है।
सिल्वर मैन लग रहा है मेरे को तो।
बाबू सुना इधर आ, इधर आ, बाबू सुना इधर आ।
যা সামনে যা, সামনে যা। হাতে নে, হাতে সব নিচে করে দিবি।
তোমার আমার একটা ছবি তোলো। বা কিছু দেখা যাচ্ছে না, বলো কি পাঠাবো ইউটিউবে, সব আবছা আবছা চারিদিকে তো আবির।
ওইখান থেকে নিয়ে আয়, ওইখানে জলটা আমি নিয়ে আসছি, ধর তুই দে, এটা ধর, দাঁড়া। সিলভার, সিলভার, পুরা সিলভার। যা যা তুই যা, যা ওইদিকে যা, যা না।
तो ऐसे ऐसे खड़े हो।
पूरा।
<laughs>
चीज हो जाए तो बोलना।
তো আমরা চলে এসেছি এখানে আজকে একটা বোনের বাড়িতে, মানে প্রশান্তর অফিসের এক কলিগ, তার বাড়ি। এখানে লাইটের দিকে আসো, এদিকটাতে আসো। হ্যাঁ, তার বাড়িতে আছি আজকে, এখানেই খাওয়া দাওয়া হবে। ও আজকে সব রান্না বান্না রেডি করেছে। রং দিতে এসেছিলাম, এসে এখানে খাওয়া দাওয়ারও একটু হাই বলে দাও।
হাই।
আচ্ছা, এখানে রান্না কি কি হয়েছে দেখাচ্ছি।
আপাতত আপাতত আমাকে মিষ্টি দিয়েছে, রং দিতে গিয়েছিলাম, মিষ্টি দুটো এখানে রেখে দিয়েছি। দিদি এই যে শনপাপড়ি নিয়ে এসেছে বাবুর জন্য, আমাদের জন্য স্পেশালি। এখানে রুই মাছ আছে, রুইটা একটু পটল দিয়ে বানাবো। কাতলা রয়েছে, কাতলাটা দেখি কি প্রিপারেশন একটা করা যায়।
তেলও রয়েছে, তেলটা আজকে করতে হবে না।
হ্যাঁ, তেল আছে, আমের জেলি একটা কিছু একটা বানাবো, বেগুনের এই যে একটু পকোড়া বানাবো, এটা একটু রাইস বানাচ্ছি, তারপরে একটু ভাত বানাবো।
বেগুন ভাজা, আচ্ছা এখানে পটল ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, পটল আলু ভাজা হয়ে গেছে আপাতত এতটুকুই।
আচ্ছা এখন এখন এই পর্যন্ত, এরপরে আবার লাস্টে খাওয়ার টাইমে।
হ্যাঁ হ্যাঁ, এত এই পর্যন্ত, পরে আবার হবে, আবার হবে।
চলো।
এখন দুপুর দুটো বাজে। তো আমরা ওখান থেকে হোলি খেলে এসে স্নান টান করলাম, পুরো চুল এখনও ভেজা, চুলে শ্যাম্পু করলাম, ভিজে আছে এখনও চুল। বাবিনও ওদিকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, মানে ওকে স্নান করিয়ে দিয়েছি, প্রশান্তরও স্নান হয়ে গেছে। জামা কাপড়ের ওখানে সব কীভাবে অবস্থায় পড়ে আছে দেখো। তো এখন আমরা যাচ্ছি, তোমাদেরকে দেখালাম যে ওই বাড়িতে আমাদের খাওয়া দাওয়া একসাথেই হবে, তো সেখানেই এখন যাব। স্নানটা ঘরে এসেছি, ঘরে এসে স্নানটা করলাম। আর কানের ঠানের আমি সব খুলে দিয়েছি, কারণ মানে এমন রং লেগেছিলো যেগুলো ভালো করে ঘষতে হলো। এখনও কালার আছে, এখনও দেখো, এখনও কালারগুলো ভালো করে ওঠেনি, তো ওগুলো আরও একদিন দুদিন লাগবে উঠতে। তো চলো আগে ওই বাড়িতে যাই, তারপর ওখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। চলো। তো আমরা এখানে আসার পরে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় আড়াইটা বেজে গেছিলো খেতে বসতে বসতে, মানে গল্প টল্প করে। তো তার জন্য আমার আর ভিডিও, মানে ওরা যে কী খাওয়া দাওয়া করছে সেটার আর ভিডিও দেওয়া হয়নি। তো খেতে বসার পরে মনে পড়েছে, তো ওই ক্লিপটুকুই তোমাদের কাছে আনতে
এটা কে?
বাবু বলো চা, বলো চা, চা
পারলাম।
কাকে দেখা যাচ্ছে?
চা চা, বলো চা, বলো চা।
কাকে দেখা যাচ্ছে গো?
হাম হাম।
ও মা, এটা কে জানো?
ওই মাছটা কে খাবে?
মাছটা কে খাবে?
আমি খাবো, আমি খাবো মাছটা, আমি খাবো।
তো ওইদিকে ছেলেদের খাবার খাওয়া হয়ে গেছে আর বাবিনেরও হয়ে গেছে খাবার। এদিকে আমরা এখন খেতে বসেছিলাম দুজনে। তো খাবারগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, ছিল বেগুন ভাজা, আর ছিল একটু মাছের তেল, তার সাথে ছিল চাটনি, আলু পটলের তরকারি, আর মাছ দিয়ে আলু পটলের তরকারি, আবার আলাদা করে মাছ ভাজা, এমনি মাছের ঝোল, আর ছিল ডাল। আমরা কেউ খাইনি, বাবিনের জন্য ডাল সেদ্ধ করা হয়েছিল। আর একদম ঘরোয়া খাবার, খুব ভালোভাবে খেয়েছি আর সবাই মিলে আমরা খুব এনজয় করলাম, এটাই হচ্ছে বড় কথা। হঠাৎ করেই ঠিক হয়েছিল, খাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই ঠিক হয়েছিল, তো সেভাবেই আমরা অ্যারেঞ্জ করেছি।
টাটা করে দাও তো, টাটা।
টাটা করো,
টাটা করো, এই যে ইয়ে ফটোতে উঠবেই, উঠবি তুই, ফটো উঠতে উঠবি, সবাই দেখবে
টাটা করো বাবা, টাটা করো, টাটা করো,
তুই আয়, তুই তুই আয়, তুই সামনে।
তোকে।
টাটা করে দাও বাবা, টাটা করে দাও।
টাটা করো, টাটা করো, করতে পারে?
পারে
কর কর, টাটা কর।
হাসি দিয়ে দাও একটা, বলো চা খাবে
এমনি কত একটু ফ্লাইং কিস করো তো। ও ভাবছে তোরা যা এখান থেকে, তোরা যা, অনেকক্ষণ ধরে এসে বকর বকর করছিস, তাই না?
না? ও বলবে না, ভালো।
তোদেরকে দেখেই আমার,
আমাদের কত আনন্দ হলো আজকে, ঝিমাতাম আর আমরা নিজেরা।
হ্যাঁ এই তো এবার হেসেছে সেই। চলো আসছি গো, টাটা, এলাম। উফ বাবা,
তুমি একটা দিয়ে দাও দিদিকে, পাশে একটা দেবে দেবে, দিয়ে দাও দিদিকে একটা দিয়ে দাও, দিয়ে দাও, এবার আটবে।
দিয়ে আয় সামনে আয়, সামনে।
তো আমরা এখন বাড়ি ফিরছি, আর এখন বাজে বিকেল পাঁচটা। আর এখানেই সারাদিন ধরে খাওয়া দাওয়া হলো, খেলা হলো এই পাড়াতে, এখানটাতেই দেখতে পাচ্ছ রাস্তায় খেলা ঠেলা হলো। খুব মানে আনন্দ করেছি এই বছর। chattisgarh এর প্রথম আমার holi খুব ভালো কেটেছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিও। আশা করি তোমাদেরও holi সবার খুব ভালো কেটেছে। কার কীরকম কাটলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। চলো আজকে এই পর্যন্তই, টাটা।